অনেকেই আছেন অতিরিক্ত চর্বি এবং অতিরিক্ত মেদ ভুঁড়ি এবং অতিরিক্ত ওজন নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, আপনারা ওজন কমাতে পারতেছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো, আপনার যদি 100 থেকে 120 কেজি ওজনও হয়ে যায়, সেই ওজনটা আপনি কিভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসবেন মাত্র 2 থেকে 3 মাসের ভিতরে। এবং অনেকেই কিন্তু অনেক কথাই বলে যে এই ওজনটা কিন্তু মাত্র 10 দিনেই কমে যাবে অথবা 15 দিনের ভেতর কমে যাবে। এটা সম্পূর্ণ চাপাবাজি এবং সম্পূর্ণ একটা ভণ্ডামি। আসলে দেখেন, আপনার পেটে অতিরিক্ত চর্বি হওয়ার প্রধান কিছু কারণ আছে। যেমন আপনি ফাস্টফুড খাবারগুলো বেশি খাচ্ছেন এবং তৈলাক্ত খাবারগুলো বেশি খাচ্ছেন এবং কোনো বাজারঘাটে যাওয়ার ফলে আপনি পেঁয়াজু এই জাতীয় কিছু খাবার খাচ্ছেন এবং অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাচ্ছেন এবং আপনি লাল মাংসগুলো খাচ্ছেন, যার কারণে কিন্তু আপনার পেটে অতিরিক্ত চর্বি মেদভুঁড়ি হচ্ছে। এবং আপনারা অনিয়মিত আপনারা ঘুমাচ্ছেন, যে টাইমটা আপনার ঘুমাবার কথা না সেই টাইমটা আপনারা ঘুমাচ্ছেন এবং সকালবেলা পানি দেওয়া ভাত খাচ্ছেন, যেটাকে বলা হয় পান্তা ভাত, এই পান্তা ভাত খাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত চর্বি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সবসময় চেষ্টা করবেন কিভাবে চর্বিযুক্ত খাবারগুলো খাওয়ানো। তো অবশ্যই যে খাবারের চর্বি নাই, চর্বি মুক্ত খাবার খাওয়ার সবসময় চেষ্টা করবেন। যে খাবারগুলোয় আপনার চর্বি নাই সেই খাবারগুলো সবসময় খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার অন্তত এই চর্বি মেদভুঁড়ি অতিরিক্ত ওজনটা কমাতে সাহায্য করবে। এবং বিশেষ করে আরও একটা ক্ষতিকর দিক হচ্ছে, আপনারা অতিরিক্ত চিনি সেবন করে থাকেন। আপনি আমার কথা মতো মাত্র একটি মাস আপনি যে কোনো ধরনের চিনি আপনি খাওয়া বন্ধ করে দেন। যেমন সকালে আমাদের গ্রাম সাইডের লোকজন যারা শহর অঞ্চলে আছে তারা কিন্তু বেডটি খেয়ে থাকে, সকালবেলা উঠেই কিন্তু বেডটি খেয়ে থাকে। আর এই বেডটিটা খেয়ে থাকে বিশেষ করে চিনি দিয়ে, এবং এই চিনির ক্ষতিকর দিকটা কিন্তু অতিরিক্ত বেশি। আপনি দেখেন একটা মাস মাত্র আপনি চিনি খাবেন না, তাহলে আপনার একদম সিম্পলভাবে আপনার স্লিম বডি ফিগার কিন্তু একদম ফিটনেস হয়ে যাবে। এবং এই অতিরিক্ত যে চিনি খাচ্ছেন, যে কোনো খাবারের সাথে চিনি খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন এবং চিনিযুক্ত খাবারটা খাচ্ছেন, যার কারণে কিন্তু আপনার কোলেস্ট্রল সংখ্যাটা বাড়ছে, চর্বিটা বাড়ছে। তাই অন্তত একটি মাস আপনি চিনি খাওয়া বন্ধ করেন, দেখবেন আপনার শরীরে অনেক রকমের পরিবর্তন আসবে এবং অনেক রকমের আপনার রোগ জীবাণু থেকে আপনাকে মুক্ত করবে। এবার আসা যাক কীভাবে আপনার ওজন চর্বি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং নিয়ন্ত্রণ করবেন। প্রতিদিন সকালে উঠে অবশ্যই খালি পেটে কিছু পরিমাণ আপনার মুড়ি খেতে হবে এবং এর পাশাপাশি অবশ্যই একটা শশা খেতে হবে। এই মুড়ি এবং শশা খেয়ে আপনি অন্তত আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে আপনি কখনো পানি খাবেন না। এবং শশা এবং কিছু পরিমাণ মুড়ি খাবার পরে রাস্তায় একটু হাঁটাচলা করবেন, একটু এক্সারসাইজ করবেন, মনে করেন 20 থেকে 30 মিনিট, তারপরে এসে আপনি পানি খান, কোনো সমস্যা নাই।
এবং আপনি দুপুরবেলা আসরের পরে অবশ্যই আপনার কিছু পরিমাণ হাঁটাচলা করতে হবে এবং মাগরিবের আগে আগে অথবা সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি অন্তত আপনার বাড়িতে যদি বিল্ডিং থাকে, দেয়ালের বাড়ি থাকে, তাহলে অবশ্যই আপনার একতলা থেকে তিনতলা পর্যন্ত উপরে উঠে যাবেন, আবার নিচে নামবেন, এরকমের টোটাল 4 বার করবেন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনি প্রথম অবস্থায় আপনার করণীয় থাকবে একটাই, সেটা হলো আপনি খালি পেটে লেবুর শরবত সেবন করবেন। মানে একটা লেবু চিবিয়ে তারপরে এক গ্লাস পানিতে দেবেন, সেই লেবুটা শরবতটা সম্পূর্ণ খেয়ে ফেলবেন সকালবেলা খালি পেটে। তার পরবর্তীতে আপনি হাঁটাচলা করবেন। আপনার কিডনিতে যদি পাথরও হয়ে থাকে সেটাও কিন্তু আপনার দূর করতে সহযোগিতা করবে। এছাড়াও আপনার যদি মনে করেন আবার রাত্রেবেলা যখন আপনি ঘুমাবেন, ঘুমানোর আগে অবশ্যই একটা লেবু চিবিয়ে এক গ্লাস পানিতে দেবেন। সেই পানির ভিতরে কখনো আপনি চিনি দেবেন না, শুধুমাত্র একটু লবণ দিতে পারেন, লবণ না দিলেও সমস্যা নাই। তবে লবণ ছাড়া এবং চিনি ছাড়া আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই এক গ্লাস লেবুর শরবত খাবেন এবং রাতের বেলা এক গ্লাস লেবুর শরবত খাবেন, তারপরে আপনি ঘুমিয়ে যাবেন। দেখবেন আপনার এই অতিরিক্ত চর্বি মেদভুঁড়িটা কাটতে শুরু করছে। আপনি এভাবে ঠিক সেম আপনি 1 থেকে 2 মাস এভাবে করেন এবং সকালবেলা কিছু এক্সারসাইজ করেন এবং সকালবেলা এই মুড়ি সেবন করেন এবং শসা সেবন করেন, দেখবেন আপনার শরীরে অনেক রকমের পরিবর্তন আসছে। এবং আপনার এই চিনির কারণে কিন্তু আমাদের শরীরে অনেক রোগে আক্রমণ করে, তাই চিনি থেকে সবাই দূরে থাকবেন এবং যেভাবে আমি আপনাদের বলছি এই খাবারগুলো অবশ্যই আপনি খাবেন। এর পাশাপাশি যদি আপনার তারপরও যদি একটু পরিবর্তন বোঝেন, তাহলে একটা ক্যাপসুল নোফিয়েট, ক্যাপসুল নোফিয়েট, ক্যাপসুল নোফিয়েট, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, মাত্র 60 টাকা পিস। ক্যাপসুল নোফিয়েট, ক্যাপসুল নোফিয়েট, সকালে একটি রাত্রে একটি খাবেন মাত্র 1 মাস। দেখবেন আপনার চর্বি অতিরিক্ত মেদ ভুঁড়ি এটা আপনার কমাতে সাহায্য করবে এবং 100 কেজি ওজন হলেও আপনি দেখবেন মাত্র 2 থেকে 3 মাসের ভিতরে 70 কেজি চলে আসছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।